জর্মিলা মনসা মা গো। ও আরে সোমবারে জন্ম গয়মা আবমায় বারে বেত বন্যের গাদারে দিয়া খোলা গো বালা জর্মিলা। ও আরে গুসল করাইলা গো মারে নানান তীর্থ জলে। ও আরে লইলা জন্ম ওয়ে গো মা পুষাই মঙ্গলবার অশ্বিনের রাশি হইলা গো আরে লইলা জন্ম ওয়ে গো মা পাতাল নগরে আনন্দ দেতে দেব দেবতায় হরি গোয়ারে লইলা ধর্ম ওয়ে গো মা লয়ে খেদনি।
মায়ের নামের
ওরে জন্ম লইলা ওয়ে গো মা পড়িল একদনি আর সেইখানে করলাম মায়ে নামের করুনি কিতা
মায়ের নামের হঠাৎ মানে মুসলমানের যে 6 দিনের শিলা করই নোয়াই নোয়াই নোয়াই
নোয়াই আরিন দেখো নামের করুনি ওরে লইলা জন্ম হয়ে গয় মা নাগে কসলাই আসা এর কারণে নাম রাখছন।
হে জয় দেবী
ওরে আকাশে নাম রাখলাম মায়ের আকাশের খাগুনি, আর পাতালেতে নাম রাখিলা।
এ পাতালের
ওরে পাতালপুরে ওই গো ফদ্দার বয়স হইছে 10, আর বড়া যৌবন গাই আইছে।
এ দিব্য রস।
আপনার তো কষ্ট রসি ভাই মনে করতো মা, এক সাইড তিন চার এক মা রসি আনো, আর বাইরে কষ্ট হয়ে যায়। ওরে এইখানে করলাম মায়ের নামের করুণে, পাতালপুরে অগফদ্দার বয়স হইছে 10, আর বড়া যৌবন গাই আইল সিফতে। ওরে এই সময় গো মায়ে কোন কাম করিল, এখান থেকে মা বিশ্বরী বিজয় করলো মন। রাখালিয়ার মাঠে খেলতে গেল মা শুনো দিয়া মন, রাখালিয়ার মাঠে খেলতে গেল কি কইতাম তবে, ফুঙ্গা বলি গালি দিল মনির ভূতে তবে। এখান থেকে মা বিশ্বরী কুর্দ করিয়া বর চলিয়া আইলা মা বিশ্বরী কত বরাবর আরে ওই রে চলিয়া আইলা মা বিশ্বরী বলো পরার শুনো শুনো কচ্ছপে মনে মই বলি তোমারে, ফুঙ্গা বলি গালি গদিল মনির ফুটে মরে আরে। ওখান থেকে মা বিশ্বরী কুর্দ করিয়া বর চলিয়া আইল, লালন পালন করলো যে কচ্ছপের।
এ কচ্ছপ বরাবর
হলো শুনো শুনো কচ্ছপ মনি মুই বলি তোমারে, খেলিতে গেছিলাম গোমা রাখালিয়ার মাঠে, আর ফুঙ্গা বলি গালি দিল।
এ মনির ভূতে তুমি ওই ওই এ বেটা না না
আমি কই আইছি বাপ নিয়া দেখাইতাম। এবারে এই বাপ সাবাব উড়তা শুননি। কইল শুনো শুনো অগফদ্দা তোমার ধর্মের কথা আমি কইম ফচ্চাতে, তোর বাপ বুলা নাতাছে পদ্ম সরল বনে। এখান থেকে অগফদ্দা বিজয় করলো মন, আবার বাসক স্থানে গিয়া
আরে গিয়া দিলা তোর শোন
ওটাই ওগুত লাগাইতাম না, খাটতো না, আমি বান্ধিতাম না। যে তাতে কোটাই ওগুতিটা মারি দিয়া আর অন্য আত খান রোলা মুতান্ডে মুতমাই ধরাই তো আতটা টান রইল।
লম্বা স্যার বলছি দরকার বাবু
কইল শুনো তোর জন্মে এখান থেকে ওকে ফদ্দাক বিজয় করলো মন, বাসকিস্তানে গিয়া দিলে আদর্শন। শুনো শুনো মাও বাসকি মুই বলি তোমারে, আর আমার বাপ কোথায় খৌসাই বেটি মরে।
এ বলে দেওয়া মারে এ বেটা কিতাবি
কইল রে তোর জন্মের কথা বাক্কা লম্বা, তোমার জন্মের কথা আমি কইম ফচ্চাতে, তোর বীর্য আইছিল ফাতাল নগরে, সেই বীর্য তাকে লইছো জন্ম তুমি ফাতাল নগরে। কইল আমি কিতা করতাম
আমি কিতাব তো আয়া এ
হে বেটি, আমি কিতা করতাম, আমি বাপ চড়াইলাম না ডিমিগু। কইল তোর জন্মের কথা আমি কইম ফচ্চাতে, তোর বাপ বুলা নাত আছে পদ্ম সরল বনে। এখান থেকে অগফদ্দা বিজয় করলাম মন, আর আবার বাসকিস্তানে গিয়া কইল শুনো শুনো মাও বাসকি মুই বলি তোমারে, বাপ ধরুন যাইতাম আমি
আরে গিয়া দিলা তোর শোন এ লইছে আমার মনে
পদ্ম সরল বনে। কইল কিতা করতাম আমি? কইলে ভাই নাক দে ওই লেমটা যাইতাম কিনি,
আমি বাবার সামনে তিনটা লেপটা সেপটা দিতে পারতাম না।
তোমরা ওই লেমটা থাকো নাগা কুকির দেশ, আমি তো আর নাগা নাই।
অফিস জগৎ তোমরা এটা লেপটা খুব দেশ বেটা, এটা কুড়ি মানুষ
হ্যাঁ হ্যাঁ আমরা তোলে ফাতাল ফুরিকানো আছেন লেমটা মানুষ।
আসুন।